শুভ সকাল, good morning. Narad T V YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। পাত্রসান মাদাইশাল কালীবাড়ির আজ
সপ্তমতম দিনের ভিডিও ফুটেজ।
গত শনিবার
এই মেলা শুরু হয় অর্থাৎ বারো এপ্রিল, চলবে কিন্তু ছাব্বিশ এপ্রিল পর্যন্ত। আজ তার সপ্তমতম অর্থাৎ সাততম দিনের সরাসরি পাত্রসান মাধাইশাল কালীবাড়ির ভিডিও ফুটেজ তুলে ধরবে। এই হচ্ছে চৌপতির পশ্চিম দিকে দিক এবং এই হচ্ছে পূর্ব দিক দিক বিভিন্ন দোকানপাট এবং রয়েছে বাবার মন্দির, হর হর মহাদেব। আর সপ্তমতম দিনের সকালবেলা ভিডিও ফুটেজ তুলে ধরবো। এই হচ্ছে বাবার মন্দিরের সামনের, এই বাবা কিন্তু জাগ্রত। তারপর মন্দিরে প্রবেশ দেখতে পাবো। মায়ের সামনে কিন্তু বিভিন্ন পূজা, অন্যান্য দেবদেবীর মূর্তির সামনে রয়েছে এবং সামনে কিন্তু রয়েছে বিভিন্ন দোকানপাট। সকালবেলার এবং সাজো সাজো ফাঁকা একদম। এই হচ্ছে মায়ের মন্দির, জয় মা কালী। এই মা কিন্তু খুবই জাগ্রত। দিনহাটা দুই নং ব্লকের সবচেয়ে এই বড় মেলা নামে পরিচিত। এই মায়ের কিন্তু পাঠা বলি হয়, দেখতে পাচ্ছেন পাঠা এবং মহিষ সুরা। এই হচ্ছে পার্টি অফিস। সকালবেলার একদম ফুটেজ এখানে দেখতে পাচ্ছেন। এই বছরের তিয়াত্তরতম বার্ষিক মেলার আয়োজন দুই হাজার পঁচিশ। সকালবেলা শান্ত পরিবেশের এই বছর তিয়াত্তরতম বছরের মাদাইশাল কালীবাড়ির সেই ভিডিও সকাল সকাল জোড়াশালিকের দেখা খুবই ভালো। শুনে নেওয়া যাক একটি দোকানদার কাকুর বক্তব্য।
সামনে কিন্তু দোকানপাট, কাকুর সাথে কথা বলবো।
এই তো আজকে মনে করেন গেল শনিবারে আর শুরু হয়েছে, আজকে সাত দিন মেলা ভালো মনে করেন।
আজকে সাত দিন, আজকে ভাই সাত দিন।
হ্যাঁ, আজকে সাত দিন, পনেরো দিন থাকবে, পনেরো দিন।
এই মেলা কদিন চল? পনেরো দিন থাকবে।
হ্যাঁ, পনেরো দিন।
বেচাকিনি কেমন হচ্ছে?
বেচা কিনে খুব ভালো হয়, মানে কয়েকদিন একটু কম হচ্ছে, সামনের দিকে ভালো হবে।
কালকে আট দিন হবে, কালকে থেকে দূর দূরান্ত থেকে মানে ভক্তদের কি বলবেন?
হ্যাঁ, কালকে আট দিন। হ্যাঁ, দুর্দান্ত। ভক্তদের কি বলবো, ভক্ত তো মনে করেন আসে, ওরা খুব আনন্দ, দূর দূর থেকে আসে, খুব মানে সবাই আশা করে আসে এই সামনের শনিবারের জন্য, অষ্টহারা দেখার জন্য আসবে, সবাই ভিড় হবে।
দিনেটা দিনহাটা দুই নং ব্লকের বড় মেলা এটা মাদাইশাল।
হ্যাঁ, দুই নং ব্লকের বড় মেলা।
সবাইকে বলে আসবে, আসতে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, আমার নাম মধু তরণী দাস।
বেশি কি নাম আপনার? মধুতরণ দাস, এখানকারই তো।
হ্যাঁ, এই জায়গায়
জয় মা কালী। ভালো লাগলো।
আসবেন আবার।
আসবো সন্ধ্যার সময় আসবো আবার।
আপনি তো মেলা সম্বন্ধে সবই জানা।
কাকুর সঙ্গে কথা বলে ভালোই লাগলো। দেখবো অন্যান্য দোকানপাট দেখতে পাচ্ছেন বাতাসা তৈরি করে কৃত্রিম উপায়, একদম ঘরোয়া উপায়ে, সরাসরি মন্দিরের সামনে।
বাতাসা বানায়
খুব সুন্দর একটি চিত্র তুলে ধরবো নাও টিভি ক্যামেরা। সরাসরি দেখছেন ঘরোয়া পদ্ধতিতে বাতাসা বানার কাজ।
বাতাসা তৈরি একদম ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে মেশিন ছাড়া। বাহ,
খুবই ভালো লাগলো। আমরা এতদিন দেখেছি মেশিনের সাহায্যে বাতাসা তৈরি হয়, এখানে হাতের সাহায্যে। অন্যান্য এক নজরে দেখবো বিভিন্ন দোকানপাট। সকালবেলা শান্ত পরিবেশের সব দোকানপাট বন্ধ, তার কিছুটা অংশ তুলে রয়েছে নাগরদোলা, মেলার আকর্ষণীয়। এবং এই সময়টা দেখতে পাচ্ছেন সব দোকানপাট কিন্তু বন্ধই থাকে। সকালবেলার পরিবেশ সরাসরি পাত্রসান মাদাইশাল কালীবাড়ির তিয়াত্তরতম বছরের সবার আকর্ষণীয় এই নাকের দোলা, নাকের দোলার পাশে কিন্তু রয়েছে ডিস্কো, ট্রাইগন ট্রেন থেকে শুরু করে মেলার কিন্তু সবই এসেছে।
মেলার আকর্ষণীয় নাগরদোলা, ডিস্কো ট্রেন, রায়গঞ্জ এবং সার্কেস।
এবং মেলাটি ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই আপনারা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। এবং যারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো নারদ টিভি, আবারও রিপিট করছে Narad T V, N A R O D space T V, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট পেতে সবাই ভালো থাকবেন। জয় মা কালী। সবাই আসবেন, মেলা উপভোগ করবেন।